নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম শীতেরই সবজি দিয়ে একটা দারুণ স্বাদে রাজকীয় আলুর দম তৈরি করব। এই আলুর দমটা কিন্তু খেতে লাগে দুর্দান্ত। এটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে অসাধারণ লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি ছোটো ছোটো আলু। আলুটা ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। এদিকে গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে আলুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে আলু, পরিমাণ মতন জল আর নুন দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। বন্ধুরা, আলুটা সেদ্ধ করে তারপর আমি ফেরত আসছি। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি নিয়ে চলে আসলাম। এবার দেখিয়ে দিচ্ছি আলুর খোসাটা কীরকম ঝটপট করে ছাড়ানো হয়ে যাচ্ছে। এটা নুন দেওয়ার কারণে কিন্তু খোসাটা খুব সহজেই ছাড়িয়ে নিতে পেরেছি। আর আলুটা তোমাদেরকেও দেখিয়ে দিলাম কতটা সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি মশলার জন্য একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সচার জার নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি আট কোয়া রসুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেড় ইঞ্চি আদা। দিয়ে দেবো এখানে আমি পাকা লঙ্কা ব্যবহার করছি, কালারটা ভালো আসবে তার জন্য। এখানে আমি দশটা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কাটা দিয়ে দেবেন, কে কতটুকু ঝাল খাবেন সেই বুঝে। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে। সব কিছু দিয়ে সুন্দর একটা মিহি মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি রান্নার মূল পর্বে চলে আসলাম। গ্যাসটা জ্বালিয়ে আবারও একটা কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। অবশ্যই কিন্তু আলুর দমটা সরিষার তেলে করবেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম তিনটে এলাচ, একটা দারচিনি আর লবঙ্গ। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়নের জন্য। ফোড়নটাকে আমি এক সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। ফোড়নটা এক সেকেন্ড ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি পুরোটা। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই আলুর দমটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারাও একবার হলেও এই শীতের সন্ধ্যায় বা সকালবেলা রুটি পরোটার সাথে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। এখানে আমি দুশো গ্রাম কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটি পুরোটাই দিয়ে দিয়েছি। কড়াইশুঁটিটা দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো পেস্ট করে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে আমি আরও এক মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে এক মিনিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যেই মশলার পেস্টটা করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরের সেই মশলার পেস্ট পুরোটা। মশলার পেস্টটা দিয়ে আমি আরও ভালো করে তেলের সাথে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু বন্ধুরা, যখন মশলাটা কষাতে হবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা কষাবেন, এতে করে দেখবেন মশলার স্বাদটা খুব ভালো আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ নুন আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। সব কিছু দিয়ে আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয়। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। আমি আরও এক মিনিট কষিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে মশলা কষানোটা। মশলাটা পুরো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। আলুটাকে দিয়ে আমি আরও খুব ভালো করে দু মিনিটের জন্য কষিয়ে নেব। বন্ধুরা, যতটা যতটা সম্ভব আলুটাকে ভালো করে কষিয়ে নেবে, এতে করে কিন্তু আলুর দমের স্বাদটা খুব ভালো আসে। তা না হলে আলুর একটা কাঁচা গন্ধ থেকে যাবে, তাহলে আলুর টেস্টটা কিন্তু ভালো আসবে না দমের। তাই তোমরাও নতুন আলুতে একটা গন্ধ থাকে, অবশ্যই ভালো করে কষিয়ে নেবে। আমার আলুটা প্রায় কষানো হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। যে যে যতটা গ্রেভি রাখবে সে বুঝে এখানে জলটা ব্যবহার করবে। আমি আমার পরিমাণ মতন জলটা দিয়ে দেব। জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি সব কিছুকে খুব ভালো করে আবার একবার মিশিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে, অবশ্যই এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, কারণ এটা টকবক করে ফুটতে হবে। তাই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি আলুর দমটাকে ফুটিয়ে নেব দু মিনিটের জন্য। আলুর দমটা দুই মিনিট ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেল আমার গরম গরম নতুন আলু দিয়ে রাজকীয় স্বাদের আলুর দম রেসিপি। তাহলে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করো, সেটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম সহজ নতুন ধরনের রেসিপি পেতে নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা দেখেই বুঝতে পারছো এই আলুর দমটা কতটা লোভনীয় হয়েছে। তাই তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করো। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তী ভিডিওতে।